আজকে আমরা শিখব সমতুল অনুপাত কি জিনিস। দেখো, এখানে একটা অনুপাত দেওয়া আছে দুই is to তিন। অনুপাতকে আমরা ভগ্নাংশেও লিখতে পারি দুই বাই তিন। এখন যদি আমরা এই ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করি, অর্থাৎ দুইকে দুই দিয়ে এবং তিনকেও যদি দুই দিয়ে গুণ করি, তাহলে আমরা পাবো দু দুগুণ চার বাই ছয়। এই যে চার বাই ছয়, এটি দুই বাই তিনের সমতুল অনুপাত। অর্থাৎ যে কোনো অনুপাতের যেমন এক is to চার, একে যদি আমরা একই সংখ্যা দিয়ে লব এবং হরে গুণ করি তাহলে আমরা যে অনুপাতগুলো পাবো, যেমন এখানে যদি আমরা তিন দিয়ে গুণ করি হর এবং লবকে, তাহলে পাবো তিন বাই বারো বা তিন is to বারো, যা কিনা এই এক বাই চারের সমতুল অনুপাত বা এক বাই চার এই তিন বাই বারোর সমতুল অনুপাত। আজকে আমরা শিখলাম তাহলে কিভাবে আমরা সমতুল অনুপাত জানতে পারবো।